ওই যে পাঙ্গাস,
Wow, big cat,
পাঙ্গাস তাইলে
মাশাআল্লাহ, ওয়াও, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের কুমিল্লার সিনিয়র অভিজ্ঞ শিকারী তারেক ভাই কুমিল্লার দাউদকান্দি বাবু অ্যাংলিং জোন থেকে একটা হিট করেছেন। এখন মাছটা মূলত নিয়ন্ত্রণে চলে আসছে।
লাড় দে, লাড় দে।
সাদাটা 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 সাইডটা তো
আসছে।
রিল্যাক্সে খেলেন ভাইয়া,
গেলে আমরা খালি এদিকে যান এদিকে যান। ভাই খেয়াল রাখেন।
বডি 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 মনে হয়, বডি মনে হয়।
সুতো হাত দিন না ভাই,
একটু টাইট দে।
না না, হতে গিয়ে তো ইয়ে কাটা না,
কি লিখে আমি তাক দিতাম
খেলো খেলো।
এটি না,
ডিম রুটি না তো, ডিম রুটি
ডিম রুটি।
আমি যেটা দিচ্ছিলাম এটা
এই জায়গাটা অনেক গভীর, এই জায়গাটা
খাইছে ইয়ার না, বডি না। ডিম রুটি যেহেতু বডি তো অবশ্যই নেই।
বডি ঘুম ভাঙছে ভাই।
ঘুম ভেঙে গেছে। লাইভে আইবেন 11টা, এই হচ্ছেন 7টা।
না না, লাইভে আসেনি, ভিডিও করতেছি।
হবে।
সাউন্ড এত সুন্দর।
না না ভাই একটু খেয়াল রাখেন।
এদিকে রাখবে, এদিকে রাখবে।
ভাই এদিকে
খুব বড় সাইজের মাছ খেলতেছেন আমাদের তারেক ভাই, অনেকক্ষণ সময় নিচ্ছে।
এই নিচে দাঁড়া দে, হিন্দে দে।
না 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 ভাই, না না, হঠাৎ করে দৌড় দিলে রাখতে পারতাম না তো।
না না, এনে কিচ্ছু নাই, খেলো।
অনেক লম্বা
হুম,
ব্ল্যাক কাপ,
ব্ল্যাক।
ব্ল্যাক কাপ হইতে পারে।
ব্ল্যাক কাপ হইতে পারে কি লেখাটা তো ওইদিকে দৌড়ছে।
লম্বা লম্বা, হ্যাঁ বডি লম্বা।
ব্ল্যাক কাপ হলে বাইশে দেরি হইব।
আল্লাহ ভরসা।
লিখে মিরকে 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 মতো লাগলো, সাদা লাগলো তো।
এত বড়।
হুম।
আমার তো বেশি টার্গেট ব্ল্যাক
মিরকে।
হ্যাঁ, মিরকুলে মাথা বেড়ে ব্ল্যাক কাপও একই অবস্থা করে।
পাঙ্গাসে না, পাঙ্গাস
হ্যাঁ।
হ্যাঁ, বড় পাঙ্গাস, বড় পাঙ্গাস।
পাঙ্গাস পাঙ্গাস লেজ দিয়ে লেছি। পাঙ্গাস, ওই যে পাঙ্গাস
ওয়াও, বিগ ক্যাট,
পাঙ্গাস তাইগুলো।
মাশাআল্লাহ, ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বিগ ওয়ান। আরে সাইজ,
ইয়ে করতে পারবেন?
ওর কত বড় পাঙ্গাস ধরছেন, ওরে
এটা কাঁটাটি খুললা
বাঙুন আছে, হ্যাঁ, ডিম ভাঙুন আছে, তিনটে আছে,
বিশাল।
দুইটা তিনটে বাঙি না।
তিনটে বড়।